উপন্যাসকে বিভিন্ন পণ্ডিত বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন, কিন্তু এটি একটি নিয়ম যে, যে জিনিসটি যত সহজ, তার সংজ্ঞা দেওয়া তত কঠিন। আজ পর্যন্ত কবিতার সংজ্ঞা দেওয়া যায়নি। যত পণ্ডিত, তত সংজ্ঞা। কোনো দুজন পণ্ডিতের মতো মেলে না। উপন্যাসের ক্ষেত্রেও একই কথা বলা যেতে পারে। এমন কোনো সংজ্ঞা নেই যা নিয়ে সবাই একমত। আমি উপন্যাসকে বিভিন্ন পণ্ডিত বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন, কিন্তু এটি একটি নিয়ম যে, যে জিনিসটি যত সহজ, তার সংজ্ঞা দেওয়া তত কঠিন। আজ পর্যন্ত কবিতার সংজ্ঞা দেওয়া যায়নি। যত পণ্ডিত, তত সংজ্ঞা। কোনো দুজন পণ্ডিতের মতো মেলে না। উপন্যাসের ক্ষেত্রেও একই কথা বলা যেতে পারে। এমন কোনো সংজ্ঞা নেই যা নিয়ে সবাই একমত। আমি পা, চোখ, কান, নাক, মুখ থাকে, কিন্তু সেই সাদৃশ্য সত্ত্বেও যেমন তাদের মধ্যে ভিন্নতা থাকে, তেমনি সব মানুষের চরিত্রেও অনেক মিল থাকা সত্ত্বেও কিছু ভিন্নতা থাকে। এই চরিত্রগত মিল এবং ভিন্নতা, অভিন্নতা ও ভিন্নতা এবং ভিন্নতার মধ্যে অভিন্নতা দেখানোই উপন্যাসের প্রধান কাজ। সন্তান প্রেম মানব চরিত্রের একটি ব্যাপক গুণ। এমন কোন প্রাণী আছে যার সন্তান প্রিয় নয়? কিন্তু এই সন্তান প্রেমের মাত্রা আছে, এর প্রকারভেদ আছে। কেউ কেউ সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, কিন্তু তার জন্য কিছু রেখে যাওয়ার জন্য নিজে নানা কষ্ট সহ্য করে। কিন্তু ধর্মভীরুতার কারণে অন্যায়ভাবে ধন সঞ্চয় করে না, তার মনে ভয় থাকে যে এর ফল তার সন্তানের জন্য খারাপ হতে পারে। আবার এমনও কেউ আছে যে সামান্য ঔচিত্যের বিচার করে না, যে কোনো উপায়ে হোক কিছু ধন সঞ্চয় করাকেই সে তার লক্ষ্য মনে করে, এর জন্য তাকে যদি অন্যদের গলাও কাটতে হয়, সে সন্তান প্রেমের জন্য নিজের আত্মাকেও বলিদান করে দেয়। তৃতীয় এক ধরনের সন্তান প্রেম হল যেখানে সন্তানের চরিত্র প্রধান কারণ হয়। যখন পিতা সন্তানের কুচরিত্র দেখে তার থেকে উদাসীন হয়ে যায়, তার জন্য কিছু রেখে যাওয়া বা করে যাওয়া অর্থহীন মনে করে। যদি আপনি বিচার করেন, তাহলে এই সন্তান প্রেমের অগুন্তি প্রকারভেদ পাবেন। একইভাবে অন্যান্য মানব গুণেরও মাত্রা এবং প্রকারভেদ আছে। আমাদের চরিত্র করে, এর জন্য তাকে যদি অন্যদের গলাও কাটতে হয়, সে সন্তান প্রেমের জন্য নিজের আত্মাকেও বলিদান করে দেয়। তৃতীয় এক ধরনের সন্তান প্রেম হল যেখানে সন্তানের চরিত্র প্রধান কারণ হয়। যখন পিতা সন্তানের কুচরিত্র দেখে তার থেকে উদাসীন হয়ে যায়, তার জন্য কিছু রেখে যাওয়া বা করে যাওয়া অর্থহীন মনে করে। যদি আপনি বিচার করেন, তাহলে এই সন্তান প্রেমের অগুন্তি প্রকারভেদ পাবেন। একইভাবে অন্যান্য মানব গুণেরও মাত্রা এবং প্রকারভেদ আছে। আমাদের চরিত্র কি নিজের পক্ষ থেকে কোনো কাটছাট কম বেশি করা উচিত নয়?
নাকি কোনো উদ্দেশ্য পূরণের জন্য চরিত্রে কিছু পরিবর্তনও করা উচিত? এখান থেকেই উপন্যাসের দুটি গোষ্ঠী তৈরি হয়েছে, একটি আইডিয়ালিস্ট আদর্শবাদী, অন্যটি রিয়েলিস্ট বাস্তববাদী। রিয়েলিস্ট বাস্তববাদী চরিত্রগুলোকে তাদের বাস্তব, নগ্ন রূপে পাঠকের সামনে রাখে। তার এর সাথে কোনো সম্পর্ক নেই যে সচ্চরিত্রতার ফল খারাপ হয় নাকি কুচরিত্রতার ফল ভালো হয়। তার চরিত্রগুলো তাদের দুর্বলতা বা ভালো দিক দেখাতে দেখাতে তাদের জীবন লীলা শেষ করে। পৃথিবীতে সবসময় পুণ্যের ফল পুণ্য এবং পাপের ফল পাপ হয় না, বরং এর বিপরীত ঘটে। ভালো মানুষরা ধাক্কা খায়, যন্ত্রণা সহ্য করে, বিপদ মোকাবেলা করে, অপমানিত হয়, তাদের পুণ্যের ফল উল্টো পায়। খারাপ মানুষরা শান্তিতে থাকে, নাম করে, যশস্বী হয়, তারা পাপের ফল উল্টো পায়। প্রকৃতির নিয়ম অদ্ভুত। রিয়েলিস্ট বাস্তববাদী অভিজ্ঞতার শিকলে আবদ্ধ থাকে এবং যেহেতু পৃথিবীতে খারাপ চরিত্রেরই প্রাধান্য বেশি, এমনকি উজ্জ্বল চরিত্রেও কিছু না কিছু দাগ ধাব্বা থাকে, তাই বাস্তববাদ আমাদের দুর্বলতা, আমাদের বিষমতা এবং আমাদের নিষ্ঠুরতার একটি নগ্নচিত্র। এবং এই কারণে বাস্তববাদ আমাদের পেসিমিস্ট হতাশাবাদী করে তোলে। মানব চরিত্রের ওপর থেকে আমাদের বিশ্বাস উঠে যায়, আমাদের চারপাশে কেবল খারাপই খারাপ দেখা যায়। এতে কোনো সন্দেহ নেই যে সমাজের কুপ্রথার দিকে মনোযোগ আকর্ষণের জন্য বাস্তববাদ অত্যন্ত উপযুক্ত, কারণ এটি ছাড়া খুব সম্ভবত আমরা সেই খারাপ দিকটি দেখানোর জন্য বাড়িয়ে কথা বলতে পারি এবং চরিত্রকে যতটা কালো, তার চেয়ে বেশি কালো দেখাতে পারি। কিন্তু যখন এটি দুর্বলতার চিত্রণ করতে গিয়ে ভদ্রতার সীমা ছাড়িয়ে যায়, তখন আপত্তিজনক হয়ে ওঠে। আবার মানব স্বভাবের একটি বৈশিষ্ট্য আছে যে সে যে ছলনা, ক্ষুদ্রতা এবং কপটতা দ্বারা ঘেরা আছে, তারই পুনরাবৃত্তি তার মনকে খুশি করতে পারে না। সে কিছুক্ষণ এমন একটি পৃথিবীতে উড়ে যেতে চায়, যেখানে তার মন এই ধরনের কদর্য ভাব থেকে মুক্তি পায়। সে ভুলে যায় যে আমি দুশ্চিন্তার বন্ধনে পড়ে আছি, যেখানে সে সৎ, সহৃদয়, উদার প্রাণীদের দর্শন পায়, যেখানে ছলনা ও কপটতা, বিরোধ ও বৈমনস্যের এমন প্রাধান্য নেই, যার মনে এই ভাবনা আসে যে যখন আমরা গল্প কাহিনীতেও সেই সব মানুষদের সাথেই এনকাউন্টার করি যাদের সাথে আট প্রহর বিহেভিয়ার করতে হয়, তাহলে এসি বই পড়ব কেন? অন্ধকার, গরম ঘরে কাজ করতে করতে যখন আমরা ক্লান্ত হয়ে যাই, তখন ইচ্ছে হয় কোনো বাগানে গিয়ে নির্মল, পরিষ্কার বাতাসের আনন্দ নিতে। এই অভাবটিই আদর্শবাদ পূরণ করে। এটি আমাদের এমন চরিত্রদের সাথে পরিচিত করায় যাদের হৃদয় পবিত্র থাকে, যারা স্বার্থ এবং বাসনা থেকে মুক্ত, যারা সাধু প্রকৃতির হয়। যদিও এমন চরিত্ররা ব্যবহার কুশল হয় না, তাদের সরলতা তাদের সংসা আকারিক বিষয়ে ধোঁকা দেয়, কিন্তু ধূর্ততা থেকে বিরক্ত প্রাণীদের এমন সরল, ব্যবহারিক জ্ঞানবিহীন চরিত্রদের দর্শন থেকে একটি বিশেষ আনন্দ হয়। রিয়েলিজম বাস্তববাদ যদি আমাদের চোখ খুলে দেয়, তাহলে আদর্শবাদ আমাদের তুলে কোনো মনোরম স্থানে নিয়ে যায়। কিন্তু আদর্শবাদের এই গুণ যেখানে আছে, সেখানে এই বিষয়েও ভয় আছে যে আমরা এমন চরিত্র না এঁকে ফেলি যারা শুধু প্রিন্সিপলস এর প্রতিমূর্তি, যাদের মধ্যে জীবন নেই। কোনো দেবতার কামনা করা কঠিন নয়, কিন্তু সেই দেবতার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা কঠিন। এই কারণে আমরা সেই উপন্যাসগুলোকেই উচ্চমানের মনে করি যেখানে রিয়েলিজম এবং আইডিয়ালিজম এর সমন্বয় ঘটেছে। তাকে আপনি আইডিয়ালিস্টিক রিয়েলিজম বলতে পারেন। আইডিয়াকে সজীব করার জন্য রিয়েলিজম এর ব্যবহার হওয়া উচিত এবং একটি ভালো উপন্যাসের এটাই বৈশিষ্ট্য। একজন ঔপন্যাসিকের সবচেয়ে বড় ক্ষমতা হল এমন চরিত্র সৃষ্টি করা যারা তাদের সদ্ব্যবহার এবং সদ্বিচার দিয়ে পাঠককে মুগ্ধ করে তোলে। যে উপন্যাসের চরিত্রদের মধ্যে এই গুণ নেই, তা দুকড়ি মূল্যহীন। চরিত্রকে আইডিয়ালিজম এর সমন্বয় ঘটেছে, তাকে আপনি আইডিয়ালিস্টিক রিয়েলিজম বলতে পারেন। আইডিয়াকে সজীব করার জন্য রিয়েলিজম এর ব্যবহার হওয়া উচিত এবং একটি ভালো উপন্যাসের এটাই বৈশিষ্ট্য। একজন ঔপন্যাসিকের সবচেয়ে বড় ক্ষমতা হল এমন চরিত্র সৃষ্টি করা যারা তাদের সদ্ব্যবহার এবং সদ্বিচার দিয়ে পাঠককে মুগ্ধ করে তোলে। যে উপন্যাসের চরিত্রদের মধ্যে এই গুণ নেই, তা দুকড়ি মূল্যহীন। চরিত্রকে আইডিয়ালিজম এর সমন্বয় ঘটেছে, তাকে আপনি আইডিয়ালিস্টিক রিয়েলিজম বলতে পারেন। আইডিয়াকে সজীব করার জন্য রিয়েলিজম এর ব্যবহার হওয়া উচিত এবং একটি ভালো উপন্যাসের এটাই বৈশিষ্ট্য। একজন ঔপন্যাসিকের সবচেয়ে বড় ক্ষমতা হল এমন চরিত্র সৃষ্টি করা যারা তাদের সদ্ব্যবহার এবং সদ্বিচার দিয়ে পাঠককে মুগ্ধ করে তোলে। যে উপন্যাসের চরিত্রদের মধ্যে এই গুণ নেই, তা দুকড়ি মূল্যহীন। চরিত্রকে আইডিয়ালিজম এর সমন্বয় ঘটেছে, তাকে আপনি আইডিয়ালিস্টিক রিয়েলিজম বলতে পারেন। আইডিয়াকে সজীব করার জন্য রিয়েলিজম এর ব্যবহার হওয়া উচিত এবং একটি ভালো উপন্যাসের এটাই বৈশিষ্ট্য। একজন ঔপন্যাসিকের সবচেয়ে বড় ক্ষমতা হল এমন চরিত্র সৃষ্টি করা যারা তাদের সদ্ব্যবহার এবং সদ্বিচার দিয়ে পাঠককে মুগ্ধ করে তোলে। যে উপন্যাসের চরিত্রদের মধ্যে এই গুণ নেই, তা দুকড়ি মূল্যহীন। চরিত্রকে।